রনের দিদি রনকে মেরে কি অবস্থা করেছে তোমরা ভিডিওতে দেখতে পাবে আর দেখেছ তো কেউ নি কোনো নিজের দিদি এভাবে কি কাউকে এরকমভাবে মানে মারতে পারে আর বটি দিয়ে মারতে পারে সেই কথাটা মানে আমরা চিন্তাও করতে পারি না কখনো নিজের ভাইকে বা নিজের ভনকে কাউকে যেই হো না কেন কখনো আমরা চিন্তাই করতে পারি না যে আমরা বটি দিয়ে কোপাবো পাবো বা তো তোমরা ফুল ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবো ঘটনাটা কি হচ্ছে কতটা কি হচ্ছে আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে আমি মানলাম কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে এটা কি মানা চায় আমি তো কোনো কোনো স্বপ্নও ভাবিনি আর এই সব আমার বাবা মা কী করে সাপোর্ট করে আমি এখনও বুঝতে পারি না আর সেই সাপোর্ট করতে গিয়ে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি সেই ব্লেমটা দিত আমার বাবা মা একবারও পিছু পা হাঁটেনি একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে সেটা হয়তো আমার বাবা মাকে না দেখলে আমি বুঝতে পারতাম না তোমরা নিজেরাই একবার এই কল রেকর্ডিংটা শোনো না তুমি তো আমার জেল খাটা বা যা দেখতে তো জেল খাটা বলে তোর কি কপ তোর দিদির সঙ্গে দদি না না বটিরা দি আমি কপ দিয়ে বের হইছি হ্যাঁ তুই কোপাইছো আমি কোপাই এসেছি বের হয়েছি মানে আমি কোন জেল ছাড়াবো তুমি আমি জেল ছাড়াবো তুই যদি নিজের নিজের ভাই বোন যদি নিজের ভাই বোন যদি বইসা কাজ করলে বইসা যদি তুই না করতে পারো তুই একটা অন্য বউরে ওই কনিকা কি পাবে আনে আর তুই বাবু আছিস পাঁচ মাস পর ও না আমি কি বডিটা নিয়ে আমি দিদিরে কোপাই দেখা ছিলাম দিদিরে কোপাই দিদি বটিটা আনছে সেই বটি নিয়ে কি করতে আনছে বটিটা কি করতে আনছে

যে কেউ বলবে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে গিয়েছি হ্যাঁ এরকম স্টেটমেন্ট আমার বাবা আর মায়ে দিচ্ছিলো যার কথাগুলো শুনতে পাচ্ছিলে সে হচ্ছে আমার বাবা আর মাই তোমরা ভাবো যদি নিজের মেয়ে কোপাতে এসেছিল। সেই কেসটা ঘুরিয়ে যদি বলে আমি নাকি আমার দিদিকে আর মাকে কোপাতে গেছি সে যদি এই কেসটাকে এরকমভাবে বানাতে পারে আমি ভাবছি আমার বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য আর কত ধরনের নাটক করবে আর কত নিচে নামবে এ দিয়ে তোমরা আমায় ডিরেক্টলি কিছু বলেই দিতে পারো তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায় আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো সে তোমাদের ভালো থাকতে গেলে তোমাদের যা আমায় বলো আমি অবশ্যই করব। কিন্তু এরকমভাবে অন্তত আমায় ফাঁসিও না এবার যে রেকর্ডিংটা শোনাবো সেখানে আমার মাই পুরো সত্যিটা বলবে যে কে কার গায়ে হাত তুলেছিল কি না কারণ আমার দিদির ভিডিওতে এসে আমি জানি আবার মিথ্যে বলা শুরু করবে দিদিকে বাঁচাতে গিয়েছে আমায় কত রকমের ভাবে কত দিক দিয়ে ছোট করবে কত নিচে না ভাবে তা আমি এখন কল্পনাও করতে পারি না তোমরা আর একটা রেকর্ডিং শোনো আর ও আমি যতটা দেখেছি ওরম টাইপের ছেলে নয় হ্যাঁ একটু হট টেম্পার বাট এরম ধরনের মারধর করতে পারবে বলে এরকমটা আমার মনে হয় না আমি তো ওর সাথে ধরো অনেকদিন ধরেই মিশছি সেই দিক থেকে আমার মনে হয় না এই জিনিসটা করতে পারে বা কিছু জানি না পুরোটা তোমাদের ফ্যামিলি ব্যাপার কি হয়েছে আমাকে যেটুকু কালকে রেকর্ডিং শোনালো তার সেখানে দেখলাম তুমি ওর কাছে ভিডিও করা আছে ওই দিদির মার ভিডিওটা তো হ্যাঁ হ্যাঁ ওটা দেখিয়েছে হ্যাঁ ওটা তো দেখলাম ও তো গায়ে হাত তোলেনি তখনই ওটাতেই কিছু করার ছিল না নিজের বাঁচানোর জন্য মানে ওর এমন কি মার দিদি ওর মারুই মুখে অবস্থা দেখলাম কি আমার বাড়ি ছিল আমি জানিনা একটা দাগ পড়ছে মুখে লাগাইছে আমি মलम লাগাইছে মুখে নখের একটা দাগ পড়ছে আর যখন ও বাফনের ফোন নিয়ে টানাটানি হয়েছে কানে ঠোঁটে গালে যাচ্ছেতে অবস্থা ছিলেছে মুখে একটা দাগ পড়ছে ঠোঁটের से আর কানে আমারে জায়গা কইলো কানে একটু নাকি হয়েছে যাই যাইও যে জায়গায় যখন ওর ফোন নিয়ে টানাটানি হয়েছে ও দিদিরও কামড়াই দরছে সেটা কি কইছে হ্যাঁ ও আমাকে বললো যে আমাকে নিজেকে বাঁচানোর জন্য আমাকে কিছু সেলফ ডিফেন্স মানে আমাকে তো কিছু স্টেপ নিতেই হবে সেই জন্য আমি ঠেলে সরিয়ে বা বাঁচানোর চেষ্টা করেছি এবার ভাই বোনের মধ্যে মারধর হয় এটা স্বাভাবিক কথা তার জন্য বটি নিয়ে মারতে আসবে এটা তো ঠিক হয়নি না বটি দিয়ে মারতে গেছে তোর কাছে ভিডিও আছে ওর পরে ভিডিও দেখ কালকে রাতে রেকর্ডিং এ তো শুনলে বডিটা শুনলাম যে বডিটা নাকি রনি নিয়ে এসে কুপিয়েছে

সেই ফোনটাও আমি কিনে দিয়েছি হ্যাঁ ও তো আমাকে সবই কিনে দিয়েছে ফোন কিনে দিয়েছে মানে ও ওই তো আমাকে চালায় হ্যাঁ কি

তোমরা নিজেরাই শুনতে পেলে যে চর্তাপ্যটা দিদি আমায় প্রথম শুরু করে তো আমার অপরাধ কি। আমার অপরাধ এটাই ছিল যে আমার ভাগনার জন্মদিনে আমার ভাগনা মামা বাড়ি গেছিলো মানে আমার বাড়িতে ও গেছিলো আর আমার ভাগনা যে আমার বাড়িতে আছে আর ওর জন্মদিন বলেই আমি আমার বাড়িতে গেছি আর সেই আমার বাড়িতে যাওয়াটা যে এত বড় অপরাধ আমি নিজেও ভাবতে পারিনি আমার নিজের হাতে বানানো বাড়ি যেইখানে যাওয়াটা আমার অপরাধ আমি এইগুলো আমায় ডিরেক্টলি বললেই হয় এই সব এত কিছু করার কোনো দরকারই পড়ে না আমার যথেষ্ট ক্ষমতা আছে আমি নিজে তিন মাস ধরে ভাড়া থাকছি নিজে রান্না করি নিজে খাই নিজে প্যান্ট নিজে কাছি তারপরেও আমি বাড়িতে কন্টিনিউ আমার ফ্যামিলিকে টাকা পাঠাই কিন্তু তারপরেও যদি আমি বাড়িতে যাই সেটা আমার অপরাধ আমার দিদি আমাকে কোপাতে এসেছে সেটা ঘুরিয়ে বাবা মা কি বলছে আমি কব দিয়ে পালিয়ে গেছি আমি জানি না সামনের দিনগুলো আমায় আর কত ধরনের মিথ্যে ব্লেম দিয়ে ফাঁসানো হবে আর কি করা হবে আর আমিও জানি না যে আমি কি ভুলভাল ভাল ডিসিশান কী নেব কারণ অলরেডি দিদি কান্না করে করে ভিডিও পোস্ট করছে কিন্তু এটা তোমরা জানো না যে দিদি অলরেডি আমার নামে কেস করে এসেছে সেখানে আমার মা সাক্ষী দিচ্ছে মানে ভাবতে পারছো যে আমার দিদি আমার এত ভালো চায় এত কিছু করার পরেও আমার দিদি কেস করা হয়ে গেছে হ্যাঁ আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে সেটাই মা সাপোর্ট করেছে আর এইগুলো আমার যাইবো যে ঘুষ দিয়ে সরকারি চাকরি পেয়েছে তার কত লাইনগার্ড জানা আছে তোমরা আশা করি জানো তো তার কথায় সব কিছু চলছে তার কি নজরে পড়েছে ভগবান জানে ওই বাড়ি দিয়ে আমায় তাড়িয়ে সে কি পাবে সেই জানে আমি এগুলোর ব্যাপারে ভাবি না আর ভাববো না যেইটুখানেই তোমাদের জানানোর দরকার ছিল আমি জানালাম আর তোমরা সত্যিটা অলরেডি বুঝেই গেছো তোমাদের আলাদা করে আর কোনো কিছু বোঝানোর দরকার হবে না আমি আস্তে আস্তে ঠিক হলে নিজের নর্মাল লাইফে ভিডিও বানাবো এমনি তোমরা ভাবো যে আমি নাটক করি বা কিছু ভাই আমার যদি ভিউজ কামানোর ইচ্ছে থাকতো আমরা ওই টাইমে কন্টিনিউ ভিডিও পর ভিডিও পোস্ট করতে থাকতাম কিন্তু নাই আমার সোশ্যাল মিডিয়া জায়গাটা খুব ভয় করে কিন্তু সেই জায়গাটাই আমি আমার শান্তি খুঁজে পেলাম আমি সব কিছু শেয়ার করলাম লোকে জানতে পারবে যে এই ছেলেটার সাথে এত খারাপ ঘটেছে যোগ্রামের হাফ লোক এটাই জানতো যে আমি ওখান দিয়ে কোপ দিয়ে পালিয়ে গেছি তাদের বলছি যে এই ভুলভাল কথাগুলো তোমাদের সামনে ক্লিয়ার হয়ে গেল। যে আমি কোপ দিয়ে পালিয়ে যাইনি ওটা আমার দিদি এক বটি নিয়ে আমায় কোপাতে এসেছিলো জানি না আমায় মেরেও কি পাবে ভাই বোনের মধ্যে মুখামুখি কাট মানে হাতাহাতি অনেক সময় হয়ে যায় তার বলে কি খুনাকুনি তারপরে কি বটি দিয়ে মারামারি এসব তো ঠিক না ভাই ভাই বোনের সম্পর্কটাতে ভাই খুব মিষ্টি সম্পর্ক একটা সেটা যারা বজায় রাখতে জানে তারা খুব সুন্দরভাবে বজায় রাখে বাট এক তরফ থেকে কোনো কিছু বজায় রাখা যায় না দু তরফ থেকে বজায় রাখাটা খুব মানে জরুরি তো তোমরা শুনলা ভিডিওটা ফুল ভিডিওটা শুনলা শুনে তো যা মানে সব কিছু শুনেই ক্লিয়ার উনি তো ক্লিয়ার করে দিল তো যাই হোক